সদগুরু আসছেন আমাদের দেশে, সেই সদগুরুকে দেখুন। সদগুরু আজকে আসবেন, তাই লোকের এত জমায়েত হয়েছে। সদগুরুকে দর্শন করার জন্য লোক জমায়েত হয়েছে এবং তারা বাদ্যযন্ত্র বাজাচ্ছে। এই যে সদগুরু, সেটা হচ্ছে কবীর দেবের আশ্রমে আসছেন সদগুরু। তিনি কবীর দেবের জ্ঞান প্রচার করেন। আমাদের বেঙ্গলে তো কবীর দেবের জ্ঞান বর্তমানে প্রচার হচ্ছে, কিন্তু পুরোপুরি লোক জানে না। ওই লোককে ঠকাচ্ছে হরে কৃষ্ণ হরের নাম করে, আর দিন রাত ওই কীর্তনীয়দের ডেকে এনে তারপর খোল করতাল বাজিয়ে তারপর কীর্তন করে ওই কীর্তনিয়াকে 10 লাখ 20 লাখ টাকা দিচ্ছে। দেখুন এরা কিভাবে গুরুকে সমাদর করছে। দেখুন গুরুদেব আসছে ধীরে ধীরে মারুতি কারে। তাহলে গুরুদেব কি সাধারণ গুরু নাকি? না, তিনি সাধারণ গুরু নন এবং তার শিষ্যরাও সাধারণ নয়, তাই তারা গুরুদেবের এত সমাদর করছে। একেবারে দেখুন তারা কিরকম বাদ্য বাজনায় গুরুদেবের সমাদর করছে। গুরুদেবের জন্য তারা কিভাবে লাইনে দাঁড়িয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে এই যে এই জায়গাটিতে এভাবে গুরুদেবের সমাদর হচ্ছে, জায়গাটি কোন জায়গা সেটি কিন্তু আমি ভিডিও শেষে বলবো, আপনারা এতক্ষণ ধরে দেখতে থাকুন। কারণ এটা যদিও বেঙ্গলের নয়, তবুও কিন্তু এখানে শিক্ষার বিষয় একটা আছে। এই যে সদগুরু কবীর দেবের শিষ্য, অর্থাৎ কবীর দেবের পরম্পরা অনুসারে চলছে। তাহলে কবীর দেব সম্পর্কে আমাদের বেঙ্গলের ওই মহা মহা মুনি ঋষিরা কিচ্ছু জানে না। যারা অনেক কথা বলে কৃষ্ণ একদম পরমেশ্বর পরমাত্মা পূর্ণ ব্রহ্ম কৃষ্ণ সব, তারা কিন্তু আসলে জানে না কবীর দেব কি। কারণ ওই গৌরাঙ্গ মহাপ্রভুর ছলচাতুরি নিয়েই তারা ব্যস্ত। গৌরাঙ্গ মহাপ্রভু যে ছলচাতুরি করেছে তার থেকে এরা চার গুণে ছলচাতুরি করছে। আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ ওই নামে, ওই যে নাম তারক ব্রহ্ম নাম, ওই নামে জীবের কোনো উদ্ধার হবে না, এটা ভালোভাবে জেনে রাখুন। তাহলে আজকে বাংলার কোটি কোটি লোক ওই নাম ছেড়ে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের স্মরণে কেন যাচ্ছে? তারা কি শিক্ষিত নয়? তারা কি বুঝতে পারে না? ভাই, আমাদেরকে বোকা বানাচ্ছে ওই কীর্তনিয়া। একটা কীর্তনিয়ার গল্প আমি তুলে ধরবো এই যে কালকে শান্তিবার্তা চ্যানেলে, আপনারা দেখবেন। দেখুন গুরুদেবের কিরম সমাদর হচ্ছে, লোক কিভাবে বসে পড়ছে, হ্যাঁ কিভাবে তারা কি করছে। দেখুন এই যে সদগুরু কবীর দেবের আশ্রম, সদগুরু কবীর দেবের আশ্রম, কবীর দেবের আশ্রম যে আছে সেই আশ্রমে জমায়েত হয়েছে এবং তিনি সদগুরু। এই গুরুটির নামও আমি ভিডিও শেষে বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন গুরুকে এরা কিভাবে সমাদর করে।
আপনারা হয়তো জানেন না গুরুদেবের স্থানটা কোন জায়গায়। যদি সদ্গুরু হয় তাহলে সে কিন্তু ওই আদি গুরু পিতামাতা যেমন আমরা কই, সেই জায়গায় কিন্তু গুরুর স্থান হয়ে যায়। কিন্তু সেটা সদ্গুরু হওয়া চাই, কারণ সদ্গুরু তো ওই টাকা পয়সার ধান্দায় বাড়িতে আসে না। সে শিষ্যকে কিভাবে উদ্ধার করতে হবে সেটাই তার চিন্তা ভাবনা। আর বর্তমান যুগের যে ভণ্ডগুরু, তারা তো ওই ধরেন মাসে মাসে চাঁদা, কানে কানে ফিস ফিস, মাসে মাসে চাঁদা দিস। এই ধরনের ভণ্ড গুরুদেরকে বাংলা থেকে তাড়ান, একেবারে দূর করে দাও, নাহলে বাংলা একেবারে ধ্বংস হয়ে যাবে। কারণ বাংলাকে শোষণ করছে একদিকে ওই ধর্মগুরুরা, আর একদিকে শোষণ করছে ওই বাংলার কিছু সংখ্যক রাজনীতি করা লোক, যারা রাজনীতির সরে সরাটাও জানে না। কিছুদিন আগে আপনারা শুনেছেন অনেক কিছু, কিন্তু আপনারা শুনেও অনেক সময় কান ঠসা রাখেন, আর চোখে দেখেও অনেক সময় চোখে দেখেন না। কারণ আপনারা হচ্ছেন ওই দোপাকি, যখন বিজেপি আসবে তখন বিজেপি, যখন তৃণমূল আসবে তখন তৃণমূল। তো সেটা চলবে না ভাই, এবার কিন্তু সজাগ হতে হবে। যাই হোক, একটু রাজনীতির কথা বলে ফেললাম, মনে কিছু করবেন না। দেখুন সদ্গুরুকে কীভাবে এরা সমাদর করছে, এবং হ্যাঁ এই দেখেন প্যান্ডেলটা কিভাবে তৈরি হয়েছে, সুন্দরভাবে তারা ডিসিপ্লিন। কবির দেব কে ছিল সেটা কিন্তু বাংলার লোক জানে না। কবির দেব যে পরমাত্মা ছিল সেটা তো এই যে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি তুলে ধরেছে। আজ থেকে প্রায় 600 বছর, 650 বছর আগে কবির দেবের আবির্ভাব হয়েছিল কাশীনগরে। হ্যাঁ, যখন গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিলেন তার আগে কবির দেব এসেছিল। গৌরাঙ্গ মহাপ্রভু তো পরে আসছেন, গৌরাঙ্গ মহাপ্রভু 500 বছর আগে আসছেন, তার আগে কবিরদেব এসেছিলেন। গৌরাঙ্গ মহাপ্রভুকে কজন চিনে, কিন্তু কবির দেবকে বিশ্বজুড়ে লোক চিনে। ওই কবির দেবকে আজকে সদ্গুরু হিসেবে আমরা মান্যতা দিয়েছি বা মানি, কিন্তু কবিরদেব আসলে ছিলেন পরমাত্মা পূর্ণ ব্রহ্ম, কবির সাহেব, কবির অগ্নি, কবির সাহেব, কবিরদেব, অলোক নিরঞ্জন। আপনারা জানেন না ভাই, তাই আপনারা ভুল পথে চলেছেন। তাই আমি আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা জেগে উঠুন, বাংলাকে নবজাগরণে নিয়ে আসুন। এই যে দেখতে পাচ্ছেন সদ্গুরুর আবাগমহন, অর্থাৎ সদ্গুরু একেবারে এই যে আশ্রমে এসে গেছেন। এখন শিষ্যরা সেখানে শ্রীগুরুর সেই শ্রীমুখ থেকে সেই ভগবত কথা বা আপনি শাস্ত্র কথা বলতে পারেন, শাস্ত্র কথা শুনবেন। কবির দেবের মুখনিসৃত বাণী একদম মানে ফাইনাল ফাইনাল, যাকে বলে একেবারে সত্য কথা। কিন্তু আমাদের বেঙ্গলে কি, বেঙ্গলে সত্য কথা বলার লোক কম। এই তো আজকে একটা ভিডিও দেখলাম, শ্রীকৃষ্ণর বাহনটা কি? শ্রীকৃষ্ণর বাহন হচ্ছে ভক্ত।
কত ধরনের কীর্তনিয়ার কত রকম আজগুবি গল্প, খালি টুপি পরার ধান্দা, টুপি পরার ধান্দা। মানুষকে কিভাবে বোকা বানানো যায় সেটা বেঙ্গলে খুব ভালো চলে। বিশেষ করে কলকাতার লোক তো বেশিরভাগের ঠক। কলকাতা হচ্ছে বিশ্বের মধ্যে, আমাদের ভারতবর্ষের মধ্যে এক নম্বর ঠক জায়গা। হ্যাঁ, যারা কলকাতাবাসী ভিডিওটা দেখবেন তারা হয়তো একটু খারাপ পাবেন, কিন্তু খারাপ পাবেন না ভাই, কারণ যেটা সত্য সেটা যদি আপনারা স্বীকার না করেন তাহলে ওটা আপনার দোষ, আমার না হয়। তাই আমি আজকে বলবো যে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অনেকটা বুঝতে পারবেন। তো দেখুন, সদগুরু অতি বিরল, তা সদগুরু দর্শন দিচ্ছে ভক্তগণকে। তো এই জায়গাটা হচ্ছে কোথায় জানেন? এই জায়গাটা হচ্ছে ভাই হরিয়ানায়। এই হরিয়ানায় সদগুরু এসেছেন কবীর দেবের আশ্রমে। হ্যাঁ, সেখানে কবীর দেবের আশ্রমে এসেছেন, তাকে সমাদর করা হচ্ছে। এটা আমি দেখালাম এই কারণে যে বাংলার লোক একটু শিখুক কীভাবে গুরুকে সমাদর করতে হয়। তারা তো ওই খোল করতাল বাজিয়ে খালি একেবারে ঢাক ঢোল পিটিয়ে নেচে গুজে একেবারে কি বলবো, কিছু বলার নেই। অনেক সময় মানে খোল নিয়ে করতাল নিয়ে এমন নাচ নাচে 14 ফুট উপরে উঠে। 14 ফুট উপরে উঠলে মুক্তি হবে না ভাই, মুক্তির মন্ত্র আলাদা। সেই সদ্গুরুর কাছে মন্ত্র নিলে তবেই মুক্তি পাবেন। ওই যে তারক ব্রহ্ম নাম, ওগুলো হবে না। কৃষ্ণ নামে কোনো মুক্তি নাই। কৃষ্ণ নামে গোলকে আপনার ওই কুত্তা গাধা শিয়াল বারবার জন্ম নিতে হবে। এটা আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছেন। যারা আজকে আমাদের কথাগুলোর উপর বিশ্বাস করছে তারা কিন্তু ধীরে ধীরে আমাদের ভিডিওগুলি দেখে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের প্রতি আকৃষ্ট হয়ে তারা কিন্তু শিষ্যত্ব গ্রহণ করছে। এখন তো বাংলায় চ্যানেল পাওয়া যায়, সন্ত রামপাল মহারাজ নামে চ্যানেল। ওই চ্যানেলগুলো আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কবীর দেব আসলে কে ছিল। ওই শ্রীহরি, ওই গৌরাঙ্গ, ওদের খাওয়া নাই ভাই, খাওয়া নাই। কারণ অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের যে মালিক, যে সৃষ্টি পিতা, যে পরমাত্মা, তার উপরে কোনো ভগবান আছে নাকি আবার? হয় না যে এক ঈশ্বর দ্বিতীয় নাস্তি, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, সবার মালিক একজন। তো সেটা কে সেটা জানুন। আর ওই মা মনসা, দুর্গা দেবী, ওই মাসান শ্মশান কালী, এগুলো খুঁজে কোনো লাভ হবে না। এরা ওই আপনাকে ওই দেওয়ারটা কিছুই দেয় না, ফাঁকতে আমাদের টাকা খরচা হয়। তাই তো দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় এই কথা কিন্তু বলেছিলেন। তো যাই হোক, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে অনেকটা উপকৃত হবেন। এই দেখুন লাইটিং ফাইটিং সব লাগানো হচ্ছে। এবার গুরুদেব কিন্তু হ্যাঁ এবার ভাষণ দেবে, তাই একটু শুনুন গুরুদেবের ভাষণ।
ये मेरे लिए ठीक रहेगा। हाँ, हम कबीर साहब बंटवारा कर देते हैं। पकड़ो उधर। कैमरा वाले तो मेन कैमरा वाला है ही नहीं। नहीं पैसा देकर लाए।
उनको मालूम ही नहीं हुआ, मैं पता ही नहीं चला, बोला फोन करा था साले वाला।
बोलिए सदगुरु कबीर साहेब की जय।
बाजी जब गुरुवर ने लगाई, जाने भाई क्या जाने, तेरी लगी गुरु संग प्रीत ये दुनिया क्या जाने। जब गुरु मिले तो मेरी हार भी जीत में परिवर्तित हो गई। प्रीतम ने खुद प्रेम जताया, करके इशारा पास बुलाया, करके इशारा पास बुलाया। है प्रेम की, है प्रेम की, है प्रेम की उल्टी रीत ये दुनिया क्या जाने, तेरी लगी गुरु संग प्रीत ये दुनिया क्या जाने। सभी अपने स्थानों पर खड़े हो जाएंगे थोड़ी देर के लिए और यथा स्थान खड़े रहकर गुरुदेव का स्वागत करेंगे।
आप थोड़ा जगह जगह गैप करके बैठेंगे क्योंकि बहुत जगह खाली है।
आया है दिन ये सुहाना गुरु के दर्शन का, आया है दिन ये सुहाना।
আপনারা গুরুজিকে দেখলেন এবং গুরুজির দর্শন করলেন, গুরুজির আরতি শুনলেন। এবার আপনাদের রায়টা কিন্তু কমেন্টে দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য এত পরিশ্রম করলাম, আপনাদেরকে গুরু দর্শন করালাম, তা আপনারা একটা তো ছোটো করে কমেন্ট পাঠাবেন অবশ্যই। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের উদ্দেশ্যে এই ধরনের ভিডিও নিয়ে আসি।
আমি এটা তৈরি করেছি, আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন, কতটা পরিশ্রম করলাম আপনাদের উদ্দেশ্যে। সদ্গুরুর দর্শন মানে কিন্তু অনেক পুণ্য অর্জন, সেটা ভিডিওর মাধ্যমে হোক আর যেটার মাধ্যমে হোক। সদগুরু অতি বিরল ভাই, গুরু তো অনেক হাজার হাজার আছে, কিন্তু সদগুরু অতি বিরল জগতে। ওই ভণ্ডগুরু, ওই গলায় 20 পেজ 30 পেজ মালা হদ্যা থেকে শুরু করে একদম মানে কি বলি মরার মাথা পর্যন্ত গলায় নিয়ে যারা ঘুরে বেড়ায়, তারা আসলে সদগুরু নয়, তারা হচ্ছে ভণ্ডগুরু। তাই আমাদের বেঙ্গলের শ্রেষ্ঠ কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় বলেছেন, ওরা তো সাধু নয় রে ভাই, ওরা তো সাধু নয়, যে গলায় 10 পেজ মালা পরে ওরা তো সাধু নয়। সাধু হওয়াটা অত সহজ কথা নয় ভাই। সাধু সাজাটা তো সহজ, এক মিনিটে আপনি সাধুর বেশ ধারণ করতে পারেন, কিন্তু সাধু হওয়া অত সহজ নয়। দেখুন মানুষ কিভাবে বসে সুন্দরভাবে শুনছে এবং কিভাবে শুনতেছে সেটা আপনারা নিজে চোখে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আর কি বলবো, হ্যাঁ, বেঙ্গলের ডিসিপ্লিনগুলো কিন্তু অনেকটা গড়বড়, কারণ বেঙ্গলের ডিসিপ্লিন থেকে অন্যান্য স্টেটগুলোর কিন্তু ডিসিপ্লিন ভালো। তো আর কি দেখাবো, অনেকটা দেখালাম, আর বিশেষ আর কি দেখাবো, আপনারা অনেকটা দেখলেন। তাই ভিডিওটাকে আর বেশি একটা লম্বা করতে চাই না। জগতে অনেক গুরু পাওয়া যায়, কিন্তু সদগুরু বিরল, এটা আমি আপনাকে বলছি, তবু আমি দেখাচ্ছি, কারণ
মানুষ হইয়া জনম লভিয়া মানুষের করিলাম কি, গুরু না ভজিলাম সন্ধ্যা সকালে, মিথ্যায় শুধু সংসারে মরিলাম। হাহেরে মন আমার, মিথ্যা এই সংসারে খাটিয়া মরিলাম। ভাই বন্ধুদের আত্মীয় স্বজনদের সেবা করিতে করিতে আমার জন্ম গেল বৃথায়। কেউ তো আমার সঙ্গের সাথী হবে না ভাই ভাই, একমাত্র পরমাত্মার সঙ্গের সাথী হবে, তার জন্য চিন্তা ভাবনা করুন। আপনাদেরকে কি বলে বোঝাবো, কারণ আপনারা তো ভাই অনেক কিছু জানেন, কিন্তু সত্যটা জানুন, এটাই আমার উদ্দেশ্য।
নমস্কার সৎ সাহেব, আপনারা সকলে সৎ সাহেব বলবেন, ওই রাধা রাধা বলে কোনো লাভ হবে না। রাধা যদি বলেন তাহলে কিন্তু ওই রাধার বৃন্দাবনেও যেতে পারবেন না, স্বর্গেও যেতে পারবেন না, আর মর্তেও আপনি মানুষ রূপে জন্মগ্রহণ করতে পারবেন না। কারণ এই রাধা নাম মিথ্যা, যেটা সত্য, যেমন সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম জপবেন বা সত্যম শিবমকে সেটা জানুন। এই যে আমি যে সৎ সাহেব বলি, কেন বলি? সৎ সাহেব হচ্ছে ভাই পরমাত্মার নাম, তাই আপনারাও সৎ সাহেব বলবেন।